আর এই বেডরুম সেটটার নাম দিছি আমরা হচ্ছে রেড কুইন বেডরুম সেট। এটা কিন্তু ফুল বক্স একটা বেড থাকবে। দেন ফার্স্ট অফ অল যেটা বললাম, এটা হচ্ছে আপনার একটা হাইট হবে যেটা ছয় ফিট প্লাস। এটা হচ্ছে আপনার বিশ পঁচিশ তিরিশ জন যদি এটার ভিতরে বসেন তাও কিন্তু এটা আপনি কোনোভাবে নড়ার কোনো অপশন নাই। ভ্যানিটির কথা যদি বলি, এটা পার্সোনালি আমি ক্রাশ খাইছি। প্লাস হচ্ছে কাস্টমারও ফোন দিয়ে যখন ভিডিও কলে দেখাইলাম, বললো যে ভাইয়া খুবই সুন্দর হয়েছে সব। মিররটাও যদি বলি আমি সেম কম্বিনেশনে দেখতে পাচ্ছেন, উপরে দুই পাশে ভেলভেট, দেন হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার মিরর করে দেওয়া হয়েছে। দেন আমি যদি ভিতরটা একটু দেখাই আপনাদের, আমাদের অপশন গুলো এরকম থাকে। থ্রি ডোর সুকেসটা সবগুলোর সাথে ম্যাচিং করে আমি যদি বলি, নিচেরও যদি একদম নিউ ডিজাইন, কিং সাইজ একটা পারফেক্ট ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস পাবেন। ওভারঅল এই ফার্নিচারটা যদি একটা বেডরুমে সাজান বা হচ্ছে একটা এলাকায় নেন, আমি সর্বোচ্চ বিশ্বাস করি আশেপাশে তিন চার গ্রামের মানুষ দেখতে আসবে।
আপনাদের রেড কুইন বেডরুম সেট একবারেই না হইলেই না, ওই যে পাঁচ লাখ বলে চার লাখ, চার লাখ বলে তিন লাখ, ওইটা আপনারা করেন না আমি জানি, তারপরেও আমাদের দামটা একবারে ফিক্স বলে দেন।
জি জি জি
আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, আজকে বলে চমক বেডরুম সেট দেখাবেন, তাহলে এত অন্ধকার করে রাখছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি চমক দেখবেন, এই কাহিনী একটু চমকটা জ্বালাই দেন তো। এটা হচ্ছে লাভ ফার্স্ট চমক ভাই,
ও ভাই এই চমক তো হবে না ভাই, আরো চমক দেখাইতে হবে।
আরো চমক লাগবে, আশপাশ দেখবেন তাই তো, টোটালি ক্লিয়ার জ্বালাই দাও। ওকে ক্লিয়ার ভাইয়া?
ও ভাই একবারে ক্লিয়ার ভাই, আমি তো ওই বেডরুম সেট ভাই বুঝলাম না ভাই, এত সুন্দর কিভাবে করলেন আপনারা?
ইনশাআল্লাহ ভাই, এটাই আপনি চমক দেখতে চাইছেন, এখন যদি আপনাকে চমক না দেখাই তাহলে তো জিনিসটা যাইলো না। তো সেক্ষেত্রে এই চমক বেডরুম সেটে যা যা থাকবে ডিটেলস আমি জানাই দেওয়ার ট্রাই করবো। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যে লাইটিং এর যে সিস্টেমটা টোটালি কিন্তু আপনার রুমে যদি একদম সব লাইট অফ করে দেন তাও যে আপনি ইউজ করতে পারবেন রুমটা, এটা ফার্স্ট দেখানোর জন্য। তো এক পাশ থেকে যদি আমি দেখাই যে কি কি থাকবে, ফার্স্ট অফ অল দেন হচ্ছে ডিটেলস বলে দিচ্ছি আপনাকে। একটা লাক্সারি কিং সাইজ বেড থাকবে, যেটার হাইটটা দেখছেন আপনার প্রায় ছয় ফিট প্লাস। দেন হচ্ছে উপরে কানিজ দেওয়া থাকবে। আর এই বেডরুম সেটটার নাম দিছি আমরা হচ্ছে রেড কুইন বেডরুম সেট। সেক্ষেত্রে অনেকে বলতে পারেন যে ভাই রেড কুইন কেন, রেড কিং না কিং না কি জন্য? সেক্ষেত্রে আমরা জাস্ট বলবো আপুরা সবসময় ফার্নিচার গুলো যত্ন নিয়ে থাকে আর আপুরা সবসময় এগুলোর কেয়ার করে থাকে, এই জন্য সবসময় আপুদের সাপোর্টে থাকি সবসময়, এই জন্য রেড কুইন বলা হয়েছে। কিন্তু এটা কিন্তু কিং থেকেও কম নাই, এটা কিন্তু আপনার কিং এর মুকুটটা আছে। তো ভাইয়ারাও কোনোভাবে কোনো হতাশ হওয়ার কোনো অপশনই নাই, ভাইয়াদের জন্য এই সাপোর্টটা থাকতেছে। কথা না বাড়ায় যেটা বলতে চাচ্ছিলাম, আপনি বেডের দুই পাশে দুইটা বেডসাইড টেবিল পাচ্ছেন লাক্সারি ডিজাইনার। দেন হচ্ছে পাচ্ছেন এটার সাথে একটা যেটা আপুদের ক্রাশ মিরর, ভ্যানিটি, চুড়ি হ্যাঙ্গার, দেন সবকিছু থাকবে, ডিটেলস আমি জানাচ্ছি। দেন পাচ্ছেন থ্রি ডোর আলমিরা, লাইটিং আলমিরাটা সবগুলোর সাথে কম্বিনেশনে। দেন পাচ্ছেন এটার সাথে থ্রি ডোরের একটা সুকেস, প্লাস হচ্ছে আপনার একটি ফ্যামিলি সাইজ, বড় সাইজ, কিং সাইজের ওয়ার্ডরোব, যেটার ভিতরে আপনি একদম সবকিছু রাখতে পারবেন একদম ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমি যদি এই পাশ থেকে বেডের এই পাশ থেকে ডিটেলস বলার ট্রাই করি, এটা কিন্তু ফুল বক্স একটা বেড থাকবে। দেন ফার্স্ট অফ অল যেটা বললাম, এটা হচ্ছে আপনার একটা হাইট হবে যেটা ছয় ফিট প্লাস, এটা খুবই পারফেক্ট সাইজের হবে। দেন কালার চেঞ্জ করে নিতে পারবেন, এটা কিন্তু ফুল বক্স থাকবে, এটা কিন্তু সেমি বক্স না। দেন হচ্ছে আপনারা বিশ পঁচিশ তিরিশ জন যদি এটার ভিতরে বসেন তাও কিন্তু এটা আপনি কোনোভাবে মানে নড়ার কোনো অপশন নাই। দেন দুই পাশে দুইটা বেডসাইড টেবিল তো পাচ্ছেনই আপনি পুরো সেম সাইজের। প্লাস হচ্ছে এই পাশে যদি আমি বলি, আর বেডসাইড টেবিলটা যদি আমি দেখাই, আপনার উপরে ড্রয়ার, নিচে হচ্ছে আপনার থাকবে পাল্লা, দুই পাশে সেম থাকবে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। দেন ভ্যানিটির কথা যদি বলি, এটা পার্সোনালি আমি ক্রাশ খাইছি। প্লাস হচ্ছে কাস্টমারও ফোন দিয়ে যখন ভিডিও কলে দেখাইলাম, বললো যে ভাইয়া খুবই সুন্দর হয়েছে সবগুলা। দেন ভ্যানিটিটা আমার কাস্টমাইজ ডিজাইন ছিল, বললো যে আপনাকে যেভাবে বলছি আমি তার থেকেও বেটার করছেন। তো সেক্ষেত্রে আমরা আপনাকে দেখানোর ট্রাই করবো, আপনাদের দেখানোর ট্রাই করবো। আপনারা যদি বলেন যে হ্যাঁ আসলেই বেটার হয়েছে, তাহলে হচ্ছে আমরা ধরে নিব যে এটা বেটার হয়েছে। দেন যেটা বলতে চাচ্ছিলাম, ভ্যানিটির ভিতরে কিন্তু এই পাশে চুড়ি হ্যাঙ্গার, এই যে চুড়ি হ্যাঙ্গার গুলো অপশন করে দিছি। দেন হচ্ছে এই পাশে এই টপে আপনি যেই কোনো কিছু রাখতে পারবেন ডিটেলস। প্লাস হচ্ছে উপরে কার্নিশটাও যদি বলি, উপরে কিন্তু আমি সেম কার্নিশ করে দিছি সবগুলোর সাথে লাইটিং। দেন হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার ভেলভেট, দেন মাঝখানে হচ্ছে মিররটা করে দেওয়া সবগুলোর সাথে। আর এই পাশে কিন্তু আপনার ফুলের টপ, দেন হচ্ছে আপনার সেন্ট বা আপনার যেই প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। দেন কসমেটিক্স গুলো ভিতরে রাখতে পারবেন, ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, আপনি হচ্ছে অবশ্যই খুলে রাখতে পারবেন কি রাখছেন, এটা না খুলেও দেখতে পারবেন। দেন হচ্ছে এই পাশটা খুবই আকর্ষণীয় অ্যাট্রাকটিভ হয়েছে, যেটা বললাম চুড়ি হ্যাঙ্গার। দেন হচ্ছে স্পেস গুলো খুবই সুন্দর হয়েছে। প্লাস এইগুলোর সাথে পাশাপাশি পাচ্ছেন কিন্তু আপুদের এই ক্রাশটার সাথে একটা ক্রাশ ভ্যানিটি টুল, এটা একটা পারফেক্ট সাইজের। দেন থ্রি ডোর আলমিরাটা, আলমিরাটাও যদি বলে আমি সেম কম্বিনেশনে দেখতে পাচ্ছেন, উপরে দুই পাশে ভেলভেট, দেন হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার মিরর করে দেওয়া হয়েছে। দেন আমি যদি ভিতরটা একটু দেখাই আপনাদের, আমাদের অপশন গুলো এরকম থাকে। প্লাস এই পাশটা যদি একটু দেখাই, আপনি এরকম পাবেন। যদি আমাদের ফ্যাক্টরিতে করা হয়েছে, এখনো ক্লিন করিনি আমরা, এই জন্য একটু ডাস্ট আছে, অবশ্যই সবাই বুঝে নেবেন সেটা। দেন পাচ্ছেন এটার সাথে কিন্তু এই থ্রি ডোর সুকেসটা সবগুলোর সাথে ম্যাচিং করে। আমি যদি বলি নিচেরও যদি একদম নিউ ডিজাইন, নিচের যদি সাইডটাও দেখাই আপনাদের, এই যে ছোট ছোট জিনিসও Hafsa Furniture কখনো কম্প্রোমাইজ করে না, আমরা ডায়মন্ডের নব দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এই ডিজাইনটা খুবই চমৎকার, এর আগে কেউ দেখছেন নাকি আমি জানি না, এই সেম টু সেম না, সামথিং এদিক সেদিক হবে, কিন্তু আমাদেরটা সম্পূর্ণ ভেলভেট, মাঝখানে মিরর দিয়ে করার ট্রাই করছি। দেন উপরে আমি কিন্তু দুই সাইডে ভেলভেট দিয়ে দিচ্ছি, চারোপাশ দিয়ে এরকম ভেলভেট দিয়ে সবগুলোর সাথে যাতে একটা ম্যাচ মনে হয় এরকম করার ট্রাই করছি আমরা। দেন পাচ্ছেন হচ্ছে এটার সাথে একটি ফ্যামিলি সাইজ কিং সাইজ একটা পারফেক্ট ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস পাবেন, উপরে ড্রয়ারে লক দেওয়া থাকবে। দেন হচ্ছে এই পাশটা যদি আমি একটু দেখাই, আপনার ভিতরে কিন্তু একটা স্পেস পাবেন হিউজ পরিমাণ, আর উপরে কিন্তু আপনি একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে আপনার শুটকুট ঝুলানোর হ্যাঙ্গার পাবেন। আর অবশ্যই ক্লিন করা হয় না, সেটা আমাদের যেহেতু ফ্যাক্টরি, ডিরেক্ট ফ্যাক্টরি থেকে ভিডিওটা করতেছি। আর এই ফার্নিচার গুলো যাবে হচ্ছে যশোর মিরাজ ভাইয়ের বাসায়। তো সেক্ষেত্রে উনি বিদেশি প্রবাসী, উনি হচ্ছে আমার কলের মাধ্যমে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করেছিল। তো ইনশাল্লাহ ওনাকে আমি ভিডিও করে দেন পাঠাইছি, প্লাস হচ্ছে ওনাকে পিকচার্স পাঠাইছি, উনি দেখে অনেক অনেক খুশি হয়েছে। কিন্তু আমরা চাই আপনারাও যারা অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই আমাদের পেজে গিয়ে দেন হচ্ছে আমাদের ইউটিউবে গিয়ে আমাদের কাজের কোয়ালিটি, কাস্টমার রিভিউ, ডিটেলস দেখে যদি মনে হয় যে আমাদের কমিটমেন্ট ঠিক থাকবে তাহলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি পার্সোনালি বলবো যেটা, বা একটু কাইন্ডলি যদি সব ভিউটা দেখেন পিছন থেকে, ওভারঅল এই ফার্নিচারটা যদি একটা একটা বেডরুমে সাজান বা হচ্ছে একটা এলাকায় নেন, আমি সর্বোচ্চ বিশ্বাস করি আশেপাশে তিন চার গ্রামের মানুষ দেখতে আসবে ইনশাল্লাহ। আর এটা রেগুলারলি হয়ে থাকে, আমরা যখনই যেই হচ্ছে বিশেষ করে আউটসাইড ঢাকার যাই, তো ঢাকার বাইরে, ঢাকায় তো রেগুলারলি মোটামুটি দেখে এগুলা, কিন্তু ঢাকার বাইরে যেই জায়গায় যাই আমরা দুই চার এলাকা, দুই চার গ্রামের মানুষ দেখতে আসে, কারণ আমাদের ডিজাইন গুলো এরকম। সেক্ষেত্রে যারা বিদেশে থাকে আর বিশেষ করে দেশের ভিতরে যারা আপডেট বা টাউনমুখী বা হচ্ছে একটু রেগুলার সবকিছু দিকে খেয়াল রাখে, তারাই কিন্তু আমাদের বেডরুম সেট গুলো অর্ডার করে থাকে। তো ইনশাল্লাহ আমাদের থেকে দেশি বিদেশি যে কোনো ডিজাইন নিতে পারবেন যে কোনো সময়। অবশ্যই আমাদেরকে যেহেতু নিজস্ব factory, customise design order confirm করে থাকি, সেক্ষেত্রে শুধু এইটাই নিতে পারবেন বা এই কালারে নিতে হবে এমন কিছু না। আপনার যে কোনো বেডরুম কম্বো আমাদের অর্ডার কনফার্ম করে সময় দিবেন, দেন আমরা হচ্ছে রেডি করে দেবো। তো অনেক কথা বলে ফেললাম, আশা করি ডিটেলসে বুঝাইতে পারছি। তাও যদি বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেন হচ্ছে কল দিয়ে বা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট করে যে কোনো ইনফরমেশন জানতে পারবেন। আর আমাদের থেকে ইনফরমেশন জানলেই নিতে হবে এমন কিছু না, যেই কোনো ইনফরমেশন যদি আপনাদের লাগে সেক্ষেত্রে আমাদের থেকে না নিলেও জানতে পারবেন।
ভাইয়া আপনাদের রেড কুইন বেডরুম সেট একবারেই না হইলেই না, ওই যে পাঁচ লাখ বলে চার লাখ, চার লাখ বলে তিন লাখ, ওইটা আপনারা করেন না আমি জানি, তারপরেও আমাদের দামটা একবারে ফিক্স বলে দেন যাতে কাস্টমার আপনাদের সুবিধা পায়।
জি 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 আমি জি আমি বুঝতে পারছি আপনি যেটা বলতে চাইলেন। যে আমরা অবশ্যই সবসময় ফিক্সড প্রাইস বলে থাকি, যারা বিশেষ করে আমাদের পেজে নক দেন তারা অবশ্যই জানেন। আর ফিক্সড প্রাইস বলার রিজনটা হচ্ছে এই যে হচ্ছে আমি একটা বেডরুম কম্বোটা আমি আপনার কাছে দশ হাজার টাকা বেশি চাইলাম, সেক্ষেত্রে আপনি দামাদামি করে পাঁচ হাজার কমালেন, দেন হচ্ছে অন্য একটা কাস্টমারে তিন হাজার কমালো, অন্য একটা কাস্টমারে ছয় হাজার কমালো। একজন কাস্টমার আছে বিশ্বাস করে টোটালি আমার কথার উপর দশ হাজার টাকা বেশি দিয়ে দিল, তার মানে একই প্রোডাক্ট একজনের কাছে দশ হাজার টাকা বেশি, একজনের কাছে দশ হাজার টাকা কম। এটা যদিও ব্যবসার ক্ষেত্রে করা যায়, কিন্তু এটা আমার কাছে পার্সোনালি স্ট্রেট একটা প্রতারণা মনে হয়। এজন্য কখনই আমরা দামাদামি করি না, একদমই ফিক্সড প্রাইসটা বলে দিই। সেক্ষেত্রে নিবেন বা না নিবেন একদমই আপনার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ। কিন্তু আমাদের দামটা এমন বলে দিব যেটা একদমই ফিক্সড, কিন্তু আমাদের কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান প্রসেসিং এ গ্রেড থাকবে। আর ইনশাআল্লাহ কোয়ালিটিতে কোনো দিনও আর কখনো কম্প্রোমাইজ পাবেন না। এটা আমরা সর্বোচ্চ আমাদের দিক থেকে আপনাদের ট্রাস্টেবল একটা সাজেশন দিতে পারি। সেটা আমাদের টোটাল বেডরুম কম্বোটা একদম ফিক্সড যে অফার প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা। কিন্তু এটার ভিতরে অনেকে আছে যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দেয়, ম্যাট্রেক্স ফ্রি দিয়ে দেয়, বিছানার চাদর ফ্রি দিয়ে দেয়, বালিশের কভার ফ্রি দিয়ে দেয়। সেক্ষেত্রে ধরেন আমি এই বেডরুম কম্বোটা আমি যে কোয়ালিটি দিয়েছি সেম কোয়ালিটি উনি যদি দিতে চায় এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আপনাকে এগুলো ফ্রি করে দিবে। দেন এটা আমি মনে করি আরেক ধরনের প্রতারণা, যে আপনার টাকা দিয়ে আপনাকে বোঝানো। সেক্ষেত্রে আমাদের এরকম কিছু ফ্রি থাকবে না, ফার্নিচার গুলো পাবেন। দেন হচ্ছে অবশ্যই ম্যাট্রেক্স নিলে আপনাকে একটা হোলসেল প্রাইস এনে দিতে পারবো, দেন ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, কিন্তু আমাদের প্রাইসটা থাকবে এক লাখ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে চাইলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করার জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না, কারণ আপনারা অর্ডার কনফার্ম করার পরই আমরা রেডি করে দেই। সেক্ষেত্রে অবশ্যই যেই কালার নেবেন আমাদের সেম কস্টিংটা যাবে, আপনারা হচ্ছে সেম প্রাইজেই পেয়ে যাবেন। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, সেক্ষেত্রে আপনাদের আসার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা যারা অবশ্যই যে কোনো ইনফরমেশন লাগবে বলে মনে করেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের থেকে না নিলেও যে কোনো ইনফরমেশন ইজিলি জানতে পারবেন ইনশাআল্লাহ। ইনফরমেশন জানলেই যে নিতে হবে এমন কোনো কিছু না। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি সবাই উপভোগ করছেন। দেন আল্লাহ হাফেজ।